আসসালামু আলাইকুম and welcome to Dochula.
Dochula. Dochula.
Dochula Dochula. Right now we are in Thimphu city. So আমরা এখন যাব হলো দোচালা দেখার জন্য। মাঝে মাঝে আমি ইংলিশ বলি because আমার সাথে আছে এখানে Bhutan is my friend. So can you tell me about Dochula?
Dochula.
Yeah, if you comfort English okay, or not you can speak also Hindi.
Yeah. Ashi, Anna. <laughs> She will tell you about Dochula.
<laughs> About Dochula. Okay, so বন্ধুরা আমরা দোচালা যাচ্ছি, সে বলতে পারতেছে না, তার বলতে একটু লজ্জা লাগতেছে।
About Dochula.
You don't know about Dochula?
Yeah, she will tell you.
Okay, so আমরা দোচালা দেখতে যাচ্ছি। দোচালা সম্পর্কে চলেন আমরা আপনাদেরকে কিছু ধারণা দিয়ে থাকি। দোচালা হলো যে এখানকার একটি ঐতিহাসিক স্থান, যেটা কিনা দু হাজার তিন সালে নির্মিত হয় এবং এখানকার রানী সেটা নির্মিত করে। এটা নিয়ে এক করুণ ইতিহাস আছে।
Jitin, you done with that, yo?
ইন্ডিয়ার মিজোরামে সম্ভবত একটি বিদ্রোহ হয়, ওই বিদ্রোহে অ্যাপ্রক্সিমেটলি আশি জন না কতজন লোক মারা যায়, I am not sure the amount, but এই টাইপের লোকজন মারা যাওয়ায় তাদের স্মৃতিচারণে দোচালাটা তৈরি করে। সো এখন গিয়ে দেখি দেখতে কেমন। এর ফাঁকে আপনাদেরকে এখানকার রোড ভিউ সহ কিছু সৌন্দর্য আমি উপভোগ করাবো। আমাদের সাথে আছে আজকের সফর সঙ্গী Luffy. Hi Luffy. Yes, I capture you also. You are right now famous in Bangladesh also, okay?
Oh, thank you.
<laughs> And Luffy's mom.
Luffy's auntie.
Luffy's mom here, Luffy's auntie, Luffy's
Yes, Luffy's auntie, Luffy's sister.
Luffy's sister.
So we are now in gang, okay? So Luffy's gang was <laughs> go in Dochula. Yes, বন্ধুরা জাস্ট ওয়েদারটা দেখুন আমাদের আশেপাশে, মানে গজব লেভেলের। ভুটান যে কি লেভেলের সুন্দর তা বলে বোঝাতে পারবো না আমি। মানে আমার ক্যামেরাতে মানে আকাশের কালার, পাহাড়, you know the camera was capture is the so much good. Look the sky colour. Okay বন্ধুরা, চলেন গাড়িতে বসি। গাড়িতে বসে আমরা আমাদের ব্লগ স্টার্ট করি।
ভুটান সম্পর্কে কিছু মজাদার তথ্য শেয়ার করি আপনাদের সাথে যেতে যেতে। বেসিক্যালি ভুটান এমন একটি দেশ যেখানে কিনা ষাট পার্সেন্ট বন জঙ্গল ফরেস্ট এবং চল্লিশ পার্সেন্ট অনলি বসতি। এবং এই দেশে আপনার রাজতন্ত্র এখনো কায়েম চলে, যদিও নামে নির্বাচন হয়, বাট সম্পূর্ণ অথরিটি যদি বলেন সেটা হলো রাজতন্ত্রের কাছে, এবং বর্তমানে ফিফথ কিং এখানে রুলিং করতেছে। এছাড়া এই দেশে ভিউ ট্যুরিস্টদেরকে কিন্তু ওরা গড অ্যাজ লাইক ভগবানের মতো সম্মান করে। এটা তাদেরই অনুভূতি, তাদের কাছে চলে ফেরে আমি বুঝতে পারছি। এবং এই একটা দেশ যেখানে কিনা আপনি গরুর চর্বি দিয়েও চা বানাই, এই বিষয় নিয়ে কিন্তু আলাদা একটা ব্লগ আছে, কিছুদিন পর আসতেছে। বাই the way, এই পর্যন্ত যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিও, সবাইকে বলতেছি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। পৃথিবীর পঞ্চাশ থেকে ষাটটির উপরে দেশে গিয়ে আমি বিভিন্ন গ্রাম অঞ্চল সহ লোকাল লোকজন, লোকাল ফুড, লোকাল বাজারঘাট নিয়ে ব্লগ করছি। বিভিন্ন প্লেলিস্ট ঘাটার অনুরোধ রইল। বাই the way, আমরা মজার তথ্যে ফিরে আসি। এখানে কিন্তু আপনার পৃথিবীর অন্য কোনো এয়ারলাইন্সকে অনুমতি দেয় না ল্যান্ড করার জন্য। হ্যাঁ, একমাত্র ভুটানিজ পাইলটরাই এখানে ল্যান্ডিং করতে পারে এবং এখান থেকে অন্য দেশে যেতে পারে। আদারওয়াইজ অন্য কোনো পাইলটদের কোনো ধরনের অ্যাক্সেস নেই যে এখানে এসে তারা ল্যান্ড করবে। এছাড়া ভুটান সম্পর্কে আরো কিছু মজার মজার ফ্যাক্ট বলবো ফুল সিরিজে। এটা কিন্তু একটা ভিডিও না, আপনারা কিন্তু ভুটান নিয়ে দেখতে পারবেন মিনিমাম বিশ থেকে পঁচিশটি ভিডিও। সবাইকে দেখার অনুরোধ রইল। তো চলেন আজকের বাকি জার্নিটা আমরা উপভোগ করি।
বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছে গেলাম দোচালা। গজব লেভেলের সুন্দর একটি জায়গা এখানে। কেন আমি বলতেছি, জাস্ট লুক, চারিদিকে কিন্তু কালারফুল হলো যে এখানকার স্তম্ভ। এই স্তম্ভ স্তম্ভগুলোর পাশাপাশি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন মেঘে ঢাকা চাদর, চারোদিকে কি পরিমাণের মেঘ। বাই the way, আমরা যেহেতু দোচালা আসছি এই নিয়ে কিছু কথা বলি। এখানে টোটাল একশো আটটি স্তূপ আছে। দেখুন স্তূপগুলো আমি আপনাদেরকে দেখাই। এই ধরনের একশো আটটি টোটাল। ভুটানের রানী আশি ডর্জি ওয়াংচুক এই স্মৃতিগুলো নির্মাণ করছিল দু হাজার তিন সালে, যেটা আপনাদেরকে এর আগে আমি বলছিলাম। বেসিক্যালি এগুলো তৈরি করা হয় কিন্তু ভুটানের সেনাদের স্মরণে, যারা ভারতের অরুণাচল সীমান্তে বিদ্রোহ দমন করতে গিয়ে শহীদ হন। যদিও এখানে ড্রোন উড়ানো নিষেধ, না হলে আমি নিয়ে আসতাম। আশেপাশে কিন্তু এখানে অনেকগুলো ক্যাফে, রেস্টুরেন্ট সহ অনেক কিছু আছে। আমার সাথে যারা আছে দেখুন আমার বান্ধবীরা, ওরা সেলফি তুলতেছে, এগুলো নিয়ে বিজি। ওকে, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় চারপাশটা একটু দেখাই। ওদিকে দেখতেছেন মেঘ কি পরিমাণ, একটু জুম করা যায় কিনা দেখি। Yes, wow,
Nothing will do.
Luffy is so happy I think.
Luffy, Luffy.
ভুটানের লোকেরা প্রচুর পরিমাণে এখানে ঘুরতে আসে, এখানকার লোকাল পোশাক আশাক পরে। এখানকার আবহাওয়া কিন্তু খুব দ্রুত পরিবর্তন হয়, কখনো রোদ, কখনো কুয়াশা, কখনো হালকা বৃষ্টি।
Lama and Denny
basically আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম যে এখানে লোকজন বেশি আসে কেন, যদিও এটা স্মৃতিস্তম্ভ। তখন বললো যে এখানে ওদের আত্মার একটা শান্তি খুঁজে পাই। সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার একশো একাত্তর ফুটের উপরে অবস্থিত এই দোচালা। আমার জন্য হাইটে যখন উঠি নিঃশ্বাস নিতে প্রচুর প্রবলেম হয় উচ্চতায়। চলেন আমরা আরেকটু উপরে যাই, ওরা ছবি তুলুক, আমি আপনাদের জন্য একটু ব্লগ তৈরি করি।
দেখুন কি পরিমাণের মেঘ। হাই, এই পাশে দেখুন মেঘ আর কুয়াশা, এবং ওই পাশে রোদ। আর একটা মজার একটা ফ্যাক্ট বলি, প্রত্যেক বছরে কিন্তু এখানে অনেক বড় একটা ফেস্টিভ্যাল হয়, দোচালা ডাক ওয়াঙ্গেল ফেস্টিভ্যাল, যেখানে ভুটানের ইতিহাস সংস্কৃতি নিয়ে ওরা প্রেজেন্টেশন করে থাকে। টিকটক বানাচ্ছে ওখানে দেখা যাচ্ছে। আমি দেখতেছি হলো যে এখানকার মেঘগুলা কি এক শান্তির জায়গা, জাস্ট দেখেন। ওয়াও, নরম ঠান্ডা হাওয়া আমার শরীর ছুঁয়ে যাচ্ছে। ওকে, না না, it's okay. আমাকে সে কুকুরে ভিজিয়ে দিছে। সে এনজয়। চর্তনগুলোর পাশে কিন্তু এখানে মন্দির আছে যার নাম ড্রুক ওয়াং লেগেল লখাং, যা তৈরি হয়েছিল দু হাজার আট সালে। এটি রাজকীয় ভুটানি সৈন্যদের সাহস, আত্মবলিদানকে স্মরণ করে। এখানকার রাজ পরিবারের রাখা কিছু বিশেষ মুরাল আছে যা ভুটানের ঐতিহাসিক যুদ্ধের চিত্র তুলে ধরে। ভিউ পয়েন্ট, হিমালয় দর্শন, এখানে সবকিছু মিলে কিন্তু এক অনন্য কি বলে না অবস্থান তৈরি করছে। পরিষ্কার দিনে এখান থেকে ভুটানের অনেক বড় বড় হিমালয় শৃঙ্গ দেখা যায়। এখান থেকে বিশ্বের সর্বোচ্চ অজয় পর্বতচূড়া এখান থেকেও দেখা যায়। আরও দেখা যায় এখানে হলো যে মাসাগাং, জুমালিহারি, গ্যাংচেন তাও ইত্যাদি। ধর্মীয় দিক দিয়ে এখানে কিন্তু চাকা রয়েছে যা ঘোরালে পুণ্য অর্জন হয় বলে বৌদ্ধরা বিশ্বাস করে, যেটা হলো যে আপনার হাত দিয়ে যে চাকা ঘোরায় এগুলা।
You down. <laughs> Your favorite step, right?
My favorite song.
<laughs>
You can stay here. I'll click your picture from this side.
Yeah. বন্ধুরা, দোচুলা পাস সম্পর্কে আরো কিছু মজার মজার ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করি।
Look here.
আমরা ব্যাক ক্যামেরাতেই দোচুলা পাসটি বেসিক্যালি থিম্পু থেকে পুনাখা যাওয়ার পথে মাঝখানে পড়ে।
Jinda
এটি ভুটানের অন্যতম উচ্চ পয়েন্টের ভিতর কিন্তু একটি, তিন হাজার একশো মিটার, প্রায় দশ হাজার দুশো ফুট সামথিং। এর আগে হয়তো আমি রং বলছি। এখান থেকে গাড়ি চলতে সময় লাগে থিম্পু থেকে প্রায় দেড় ঘন্টা অথবা দুই ঘন্টার মতো। এটা হলো যে আপনার একশো আট চর্তেনের রহস্য। যদি আপনাদেরকে বোঝাতে যাই, যেটা বলা হয়েছে এর আগে ওয়ার নিয়ে সেনাদের উদ্দেশ্যে কিন্তু এটা স্মরণে তৈরি করা হয়। একশো আটটির কারণ হলো যে বৌদ্ধ ধর্মে একশো আটটি সংখ্যা অত্যন্ত পবিত্র, যার কারণে একশো আটটি ইচ্ছা এবং কষ্টকে বোঝানো হয়েছে এই আপনার হলো যে ওদের চত্বরের জন্য। মেঘ, আবহাওয়া সবকিছু মিলে এখানকার কিন্তু অন্যরকম একটা পরিবেশ তৈরি করে। ইয়েস, ও সরি।
Room छ नि चिया म म आए मसँग पुरा बेस्ट फ्रेन्ड भएको छ यो। छुतानी मलाई छुतानी। ए छुट्दा चाहिँ। छोड्दैन, छोड्, सरम गर्दैछ कि गर्ने अरे हौ।